দেশ ও প্রবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা হলো VFS গ্লোবালে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন নতুন সিস্টেমে। এই নতুন সিস্টেমটা শুধুমাত্র 22 অক্টোবর 2024 তারিখ থেকে পরবর্তী সময় যারা nulla osta পেয়েছেন তাদের জন্য এটা কার্যকর। আর যারা 22 অক্টোবর 2024-এর আগে nulla osta পেয়েছেন তাদের জন্য পূর্বে যে ইমেল অ্যাড্রেসটি ছিল সেটা কার্যকর আছে। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন অথবা অ্যাপয়েন্টমেন্ট নেবেন নিজে নিজে কোনো দালাল ছাড়া। তো আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে হচ্ছে, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি VFS Global বাংলাদেশের ওয়েবসাইটে। সেখানে 3 ডট অপশনে ক্লিক করবেন। বুক অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার পর সেখানে একটু স্ক্রল করলে দেখবেন কমলা কালার একটা কালারে লেখা আছে যে ওয়েব ফর্ম। সেখানে ক্লিক করার পর আপনাকে একটা রেজিস্ট্রেশন পেজ দেখাবে। যদি আপনি পূর্বে রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রে সেখানে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর OTP আসবে। আর যদি আপনি সেখানে রেজিস্ট্রেশন করে না থাকেন সেক্ষেত্রে আপনাকে একটা রেজিস্ট্রেশন ফর্ম দিবে, সেখানে আপনার ইমেল অ্যাড্রেস, একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে এবং নিচে তাদের ভেরিফিকেশন কোড আছে। এই ভেরিফিকেশন কোড দিয়ে লগ ইন হওয়ার পরে আপনাকে তারা পাসপোর্টের যে বায়ো ফটো আছে, অর্থাৎ বায়ো পৃষ্ঠাটা, যেটা হচ্ছে আপনার যেখানে আপনার ছবি সহ আপনার পাসপোর্ট নাম্বার, আপনার তথ্য, জন্ম তারিখ, ইস্যু ডেট এগুলো আছে এবং আপনার নাম ঠিকানার যে পেজটা আছে সেটা স্ক্যান করে একটা PDF করে নেবেন। nulla osta PDF copy আপনাকে আপলোড করতে হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি অস্পষ্ট বা বোঝা যায় না ঝাপসা কোনো ফাইল আপলোড করেন সেক্ষেত্রে আপনাকে দুইবার সুযোগ দেওয়া হবে আপনাকে স্পষ্ট বা ভালো ফাইল আপলোড করার জন্য। আপনি যখন ফাইল আপলোড করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই কোন সেন্টারে, কোন ভিএফএস সেন্টারে আপনি যেতে চান সেটাও কিন্তু নির্বাচন করে দিতে হবে। আপনি এখানে তথ্যগুলো যখন সম্পূর্ণ করবেন তখন আপনাকে আপনার ইমেলে একটি ওয়েব রেফারেন্স নাম্বার দেওয়া হবে, সেটা আপনাকে সংরক্ষণ রাখতে হবে। আপনি ফাইল জমা দেওয়ার কয়েকদিন পর ভিএফএস কর্তৃপক্ষ, italy embassy এটা যাচাই বাছাই করে যদি ছোটোখাটো বা কোনো ধরনের ত্রুটি থাকে সেক্ষেত্রে আপনাকে সংশোধনের সুযোগ দিবে, অথবা আপনাকে সরাসরি ভিএফএস এর যে ফি আছে সেটা অনলাইনে পেমেন্টের জন্য আপনাকে বলবে। অর্থাৎ তারা একটা আপনাকে নির্দেশনা দিবে কিভাবে আপনি তাদের ফিটা অনলাইনে পেমেন্ট করবেন। যখন ফি প্রদান আপনার পেমেন্টটা নিশ্চিতভাবে আপনি পেমেন্ট করবেন তখন আপনাকে আপনার নির্ধারিত যে ভিএফএস সেন্টার আছে সেখানে আপনাকে যাওয়ার জন্য তারা বলে দিবে। আপনার আবেদনের যে প্রসেসটা আছে কি পর্যায়ে সেটা ড্যাশবোর্ড থেকে আপনি যাচাই করতে পারবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে যারা ওই পোর্টালে পেমেন্ট পরিশোধের জন্য ইমেল পাননি তারা কিন্তু আপনারা আবেদন জমা দিতে পারবেন না। এখানে আরেকটা নির্দেশনার বিষয় হচ্ছে আপনি যখন আপনি যে ইমেলে তথ্যগুলো পাবেন আপনাকে পেমেন্টের যে নির্দেশনাটা দেওয়া হবে সেটা 72 ঘন্টা ব্যবহার করে আপনি পেমেন্ট নিশ্চিত করতে হবে।
যে পেমেন্ট লিঙ্কের মাধ্যমে বা যে নির্দেশনা অনুযায়ী পেমেন্ট করবেন, সেই পেমেন্টটাতে কিন্তু কনসুলার ফি যুক্ত না, এটা শুধুমাত্র হচ্ছে ভিএফএস ফি। কনসুলার ফি আপনি যখন VFS গ্লোবালে আবেদন জমা দেবেন তখন কাউন্টার থেকে আপনাকে পরিশোধ করতে হবে। আবেদন জমা দেওয়ার সময় আপনাকে অবশ্যই সকল তথ্য যাচাই বাছাই করে তারপর আবেদন জমা দিবেন, কারণ আপনি সেখানে তথ্যগুলো সংশোধন না হলে আপনি তথ্য সংশোধনের আর কোনো সুযোগ পাবেন না। যদি আপনার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নম্বর বা nulla osta কোনো ভুল থাকে তাহলে আপনার আবেদন বাতিল হবে। তো এখানে আবেদন বাতিল হলেও কিন্তু একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যখন আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে তার 48 ঘন্টা পর আপনি কিন্তু আবার পুনরায় রেজিস্ট্রেশন করে আপনি আবেদনপত্র জমা দিতে পারবেন। আপনার যত ধরনের তথ্য আদান প্রদান সব কিছু ইমেল মাধ্যমে করা হবে। ইমেলে যেসব তথ্য প্রাপ্ত হবেন সেগুলো কিন্তু পরিবর্তনের সুযোগ থাকবে না, সেটা পরিবর্তন গ্রহণযোগ্য হবে না। সবথেকে বড় কথা হচ্ছে আপনার পাসপোর্টের যদি মেয়াদ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট দিয়ে আবেদন করতে পারবেন না। তো আপনারা যারা নতুন করে আবেদন করবেন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে যেতে হবে, কারণ যেহেতু এখানে আমার কোনো nulla osta বা পাসপোর্ট দেওয়ার সুযোগ নেই, সেক্ষেত্রে আমি পরবর্তী কিছু ধাপ যেভাবে আপনি সিলেক্ট করবেন সেই ধাপগুলো আমি দেখাইতে পারি নাই। প্রাথমিক একটা পর্যায়ে আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। আমরা সবাই মোটামুটি বিভিন্ন ওয়েবসাইট সম্বন্ধে বা কিভাবে কি করতে হয়, কি ধরনের তথ্য দিতে হয় সেগুলো আমরা জানি, যেহেতু এখানে লেখাই আছে। তো আশা করি সেটা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। যদি আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করবো আমার সাধ্যমতো সমাধান করে দেওয়ার জন্য। সবথেকে বড় কথা হচ্ছে আমি বেশি প্রসেস দেখাইতে পারি নাই, কারণ আমার কাছে নতুন কোনো nulla ostaও নেই বা আমি পাসপোর্ট দিয়ে সাবমিট করার সুযোগ নেই। আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নতুন কোনো তথ্য বা আপডেট এলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।